আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা কিভাবে ফুটে এবং এর দাম কত একটু ভিডিও দিন তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে বারোশো চব্বিশটি ধারণ ক্ষমতার একটি সেটার আপনারা কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পরপর চারশো আটটি করে সারা মাসে পাঁচবারে আপনারা দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে ওয়েল পাখির বাচ্চা ফুটাতে চান পঁয়ত্রিশশো আটষট্টিটি ওয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে সাত হাজার একশো আঠাশটি ওয়েল পাখির বাচ্চা ফুটানো সম্ভব তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে আমরা কীভাবে বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং হ্যাচারের মাধ্যমে ওয়েল পাখির বাচ্চা ফুটে এর উপর একটু ভিডিও দেখাতে যাচ্ছি দেখতে পাচ্ছেন দর্শক সুস্থ সবল মানসম্মত বাচ্চা দেখা যাচ্ছে যেখানে কোয়েল পাখির বাচ্চা ফুটছে আর এই স্যাটার এবং ভিন্ন হ্যাচার দুইটির মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা মূল্য কম করা যেতে পারে বাচ্চার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে বাচ্চা ফোটার হার তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে বারোশো চব্বিশ ডিমের ইনকিউবেটরের পাশাপাশি ওয়েল পাখির বাচ্চার একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে স্যাটার এবং হ্যাচাট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসোনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি